সকল মাধ্যমিক উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীদের অনেক অনেক ধন্যবাদ জানাই। ডিয়ার স্টুডেন্ট, আজকের এই ভিডিও তোমাদের শেয়ার করছি মাধ্যমিক উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার ফলাফল কি পিছিয়ে গেল কেন, সেটা বিস্তারিত আজকে ভিডিও জেনে নেব। অবশ্যই আমাদের চ্যানেলে সমস্ত রকম আপডেট পেয়ে যাবে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে। তো চলো শুরু করে আজকে মেন ভিডিও। দেখো পেপার কাটিং যেটা উঠে উঠে এসেছে সেটা তোমাদের সামনে শেয়ার করছি। দেখো খাতা দেখাতে নারাজ, দেখতে নারাজ অনেকেই। বোর্ডের বোর্ডের পরীক্ষার ফল নিয়ে চিন্তা, মানে পরীক্ষার ফল কবে বেরোবে সেটা নিয়ে চিন্তায় আছেন। তো সেটা আমরা বিস্তারিত দেখব। দেখো প্রথম বলছে তারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে সমস্ত খাতা দেখলেন সেই সব খাতায় মূল্যায়ন বাতিল করা হোক, কিছুটা অভিমানের সুরে বললেন সদ্য চাকরি হারানো শিক্ষকরা। তাদের কয়েকজন বলেন যে এতগুলো বছর শিক্ষকতা করার পরে প্রমাণিত হলো যে আমরা অযোগ্য, তাহলে অযোগ্যদের দেখা খাতার মূল্যায়ন নিশ্চয়ই যতক্ষণ সময় মূল্যায়ন হবে না। আমি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদকে ফোন করে বলবো আমার কাছে যে খাতাগুলো আছে সেগুলো ফেরত দিয়ে দেবো। এভাবে তিনি তা অনেকে কিন্তু শিক্ষক মহাশয়রা বলছে। তারপর দেখো কি বলছে, এবারে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ফলাফল মূল্যায়ন কিভাবে হবে, পরীক্ষার ফল প্রকাশ কি পিছিয়ে যাবে? দেখো সেটা কি বলছে, ইনলাজুল রহমান বল নামে এক শিক্ষক বলেন যে আমার কাছে উচ্চ মাধ্যমিক খাতা রয়েছে, সুপ্রিম কোর্টের রায়ের আমার চাকরি তো বাতিল হলো, এবারে এই খাতাগুলো নিয়ে কি করব, সেগুলো কি আমি দেখব না দেখব না? এইরকমভাবে অনেকের কিন্তু মতামত ভেদ, অনেকে মাধ্যমিক খাতা মাধ্যমিক খাতা এবং উচ্চ মাধ্যমিক খাতা ওদের কাছে আছে, সেটা তিনি তারা এই করেছেন, প্রকাশ করেছে। অনেকে বলছে যে মাধ্যমিক যেসব খাতা দেখছি সেসব খাতা মূল্যায়ন বাতিল করা হোক, আবার নতুন করে গত পাঁচ বছরের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা নেওয়া হোক, পরীক্ষার্থীদের এই চ্যালেঞ্জ তো জানিয়েছেন। তো এবার আমরা জেনে নেব পেপার কাটিংয়ের মাধ্যমে যে এখানে দেখতে পাচ্ছি ডান দিকে লেখা, দেখো আমাদের বোর্ড সভাপতি সাংসদ কি বলছে, চিরঞ্জীব বলেন যদি দেখা যায় যে খুব কম সংখ্যক চাকরিহারা শিক্ষক খাতা দেখছেন তাহলে বেশি সমস্যা হবে না, আর এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার সংখ্যা অনেকবারের থেকে কম। কিন্তু যদি দেখা যায় যে চাকরি বাতিল হওয়ার বহু শিক্ষক খাতা দেখেছিলেন তো তাহলে কিন্তু খাতা দেখার উপর প্রভাব পড়বে এবং পরীক্ষার ফল প্রকাশ পিছিয়ে হবে কি না এ এখন বলতে পারছি না। মানে পরীক্ষার এখানে বোঝা যাচ্ছে যে এরকম হলে কিন্তু পরীক্ষার ফল পিছোতে পারে। তো এই পরিস্থিতিতে আমরা পুরো বিষয় পর্যালোচনা করে দেখছি, মানে আলোচনা করবে, মিটিং করবে, তারপরে জানাবে কবে রেজাল্ট প্রকাশ হতে পারে। যদি বেশি সংখ্যক ওই চাকরি বাতিলের শিক্ষকদের মধ্যে পড়ে যায় খাতা দেখা, তাহলে কিন্তু অসুবিধা হবে, আর যদি অল্প পড়ে তাহলে অসুবিধা হবে না, যেটা নিজেই তিনি বললেন। এদিকে দেখতে পাচ্ছি আমি ডান দিকে, হ্যাঁ। তো এটা তোমাদের সামনে শেয়ার করলাম, তারপরে নতুন আপডেট পেলে তোমাদের সামনে শেয়ার করব। এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching the video.